সম্পূর্ণ পানির দামে 1360 স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 10 লক্ষ টাকায়। ঢাকার মধ্যে এরকম একটি ফ্ল্যাট পাওয়া কিন্তু আসলেই একটা ভাগ্যের ব্যাপার। দেখতে পাচ্ছেন ফ্ল্যাটে কিন্তু সব দিকে খোলামেলা আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে ফ্ল্যাটের মূলত মেইন দরজা এবং এই ফ্ল্যাটটির মধ্যে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। 10তলা ভবনের 3 নম্বর তলায় এই ফ্ল্যাটটি অবস্থিত এবং এপাশে কিন্তু সিঁড়ির ব্যবস্থা রয়েছে। আর বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 10 লক্ষ টাকায়। ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এ পাশে রয়েছে ডাইনিং রুম, ডাইনিং রুম পাশে রয়েছে বারান্দা এবং এটা হচ্ছে মূলত ডাইনিং স্পেস। এ পাশে কিন্তু একটা বেডরুম, এ পাশে একটা বেডরুম এবং এ পাশে কিন্তু একটি ওয়াশরুম রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ যাবতীয় সকল তথ্য দিয়ে দিব। এটা হচ্ছে ওয়াশরুম, এ পাশে একটা বেডরুম, এ পাশে একটা বেডরুম এবং এ পাশে কিন্তু রয়েছে একটি সুন্দর একটা স্পেস এবং এ পাশে কিন্তু একটা বেডরুম রয়েছে। তো আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি A to Z ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই বেডরুমটার সাইজ হচ্ছে 10 ফিট বাই 15 ফিট। তার পাশাপাশি এ পাশে একটা জানালা, এ পাশে একটা জানালা, তার পাশে কিন্তু রয়েছে একটা সুন্দর বারান্দা। তো দেখতে পাচ্ছেন এখন আমরা চলে আসলাম বারান্দার মধ্যে এবং বারান্দা থেকে কিন্তু মোটামুটি বাহিরে আলো বাতাসটা আপনারা সবসময় পাবেন। আশেপাশে কিন্তু বিল্ডিং বাড়িঘর ঢাকা শহরে সব জায়গায় হবে, তারপরেও কিন্তু অনেক ফ্ল্যাটের মধ্যে আলো বাতাস থাকে না, কিন্তু এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে আলো বাতাস রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো আশা করি সম্পূর্ণ ফ্ল্যাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং তার বাইরে যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আপনারা সেটা করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু রয়েছে একটি সুন্দর জানালা এবং বারান্দা। তো এখন আমরা চলে আসলাম বারান্দার মধ্যে। দেখতে পাচ্ছেন বারান্দাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং সম্পূর্ণ খোলামেলা আলো বাতাস রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং আপনারা যদি এই ফ্ল্যাটটা রানিং ভাড়া দেন, প্রতি মাসে কিন্তু 20 থেকে 25 হাজার টাকা রানিং ভাড়া আসবে। আমি ফ্ল্যাটের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা শনির আখড়া জাপানি বাজার। এখানে আসলে কিন্তু আপনারা ফ্ল্যাটটি সরাসরি দেখতে পারবেন। তো আমি কিন্তু ভিডিও লাস্টে মালিকের নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দেবো আরো বিষয়বস্তু। এ পাশে কিন্তু একটা বেডরুম, এ পাশে কিন্তু আরও একটা বেডরুম রয়েছে এবং এখানে কিন্তু সুন্দর একটা স্পেস রয়েছে। এখানে চাইলে কিন্তু আপনার জামা কাপড় ধুতে পারবেন অথবা আপনার চাইলে কিন্তু এটা জানালা হিসাবে অথবা বারান্দা হিসাবেও ব্যবহার করতে পারবেন। এবং এ পাশে রয়েছে রান্নাঘর। আমি রান্নাঘরটা আপনাদেরকে একটু স্পষ্টভাবে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রান্নাঘর। আর এখানে কিন্তু সরকারি গ্যাসের চুলা মানে লাইনের চুলা কিন্তু রয়েছে, বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এবং রান্নাঘরের পাশেই কিন্তু রয়েছে ছোট্ট একটা বারান্দা। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আরো দুইটা বেডরুম রয়েছে। আমি এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। এই পাশে কিন্তু রয়েছে একটা বারান্দা বিশাল বড় সাইজের। তো দেখতে পাচ্ছেন ফ্ল্যাটে কিন্তু প্রতিটা রুমে যথেষ্ট পরিমাণে আলো বাতাস রয়েছে। তো আবারও বলে রাখি, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আজকে ভিডিওতে আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু সমস্ত দিকে 10তলা, 8তলা, 5তলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে এবং আমি বিশ্বাস করি আপনারা সরাসরি এসে দেখলে আপনাদের ফ্ল্যাটটি অনেক বেশি পছন্দ হবে। এখন আমরা চলে আসলাম ফ্ল্যাটের পাশে যে বেডরুমটা আছে সেই বেডরুমটার মধ্যে এবং আজকে ভিডিওতে কিন্তু আপনাদের সম্পূর্ণ ফ্ল্যাটটি একটু একটু করে ঘুরে ঘুরে দেখাবো।
এই পাশে রয়েছে একটা বারান্দা এবং এ পাশে রয়েছে জানালা এবং এ পাশে রয়েছে একটি ওয়াশরুম। এবং এই ওয়াশরুমটার মধ্যে কিন্তু ঠান্ডা পানি গরম পানির লাইন ব্যবহার করা হয়েছে, হাইকমোড ব্যবহার করা হয়েছে, বেসিং থেকে শুরু করে মিরর গ্লাস, একটা ফ্ল্যাটের মধ্যে একটা ওয়াশরুমের মধ্যে যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছু দেওয়া হয়েছে। এ পাশে রয়েছে একটা জানালা, এ পাশে রয়েছে একটা বারান্দা। তো এখন আমরা চলে আসলাম এই ফ্ল্যাটের যে বারান্দাটা আছে সেই বারান্দার মধ্যে। দেখতে পাচ্ছেন বারান্দা মাঝখানে কিন্তু থাই গ্লাস ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু ফ্ল্যাটের সৌন্দর্যতা আরও অনেক অনেক পরিমাণে বেড়ে গেছে। তো আশা করি আপনাদেরকে এই ফ্ল্যাটের সম্পূর্ণ সব কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছি। তো আশা করি যে আপনাদের মনের যত প্রশ্ন আছে সব কিছু আপনারা এখানে পেয়েছেন। তারপরেও যদি কোনো কিছু জানার থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে দিবেন এবং ভিডিওতে এখনই একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে লিখবেন মালিকের নাম্বার, তাহলে কিন্তু আপনাদেরকে মালিকের নাম্বারটি দিয়ে দিব। মনে রাখবেন আপনারা যদি সাবস্ক্রাইব না করে ভিডিওতে লাইক না করে কমেন্ট করে মালিকের নাম্বার, তাহলে কিন্তু কোনোভাবে মালিকের নাম্বারটি দেওয়া হবে না। কারণ অনেকে আছে অযথা কল দিয়ে মেসেজ দিয়ে বিরক্ত করেন, তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করবেন মালিকের নাম্বার, তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকের ইনবক্সে মালিকের নাম্বারটি দিয়ে দিব।